আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো মৌলভীবাজার জেলা চা বাগান। সকালে ভিডিওটা করলাম যে মনে হলো যে একটা সুন্দর করে একটা ভিডিও করে সবাইকে দেখি। বৃষ্টি নাই, বাদল নাই, এই রোদের ভিতরে চা গাছের কি অবস্থা দেখুন। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছে আসলে মানুষের তো হাত নাই। সুন্দর চা গাছ দেখেন কত সুন্দর, আমি দাঁড়িয়ে নিয়ে দেখাচ্ছি। এ হচ্ছে আপনার চা গাছ। এই চা গাছটা পাতাটা তোলে, এই পাতিটা তোলে, এই পাতিটা মেশিনে দিয়ে এর থেকে চা হয়। জিনিসটা হচ্ছে যারা কাজ করে এখানে বাগানে, তারা একশো সত্তর টাকা ধরে তারা চাকরি করে। আঠারো কেজি পঁচিশ কেজি দেওয়ার পরে যে অতিরিক্ত যেটা থাকে ওটা দুই টাকা তিন টাকা প্রতি কেজি টাকা তারা নেয়। তো অনেকে আপনার সিজনে সম্ভবত চল্লিশ কেজি পঁয়ত্রিশ কেজি উঠায়, আর এখন তো বৃষ্টি নাই সেই হিসাবে বিশ পঁচিশ কেজি ওড়াও আসলে ওদের কষ্ট হয়, আর যে পরিমাণ রোদ পড়ে। দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন, শেষ নেই, খুব ভালো লাগে। আসলে অনেকে টাকা আছে, সামর্থ্য নাই যে আসার, বিভিন্ন কাজে এঙ্গেজ থাকে, সম্ভব হচ্ছে না। আসুন দেখে যান ঘুরে, খুব ভালো লাগবে। টাকা মানুষ সারা জীবন কামায়, এত সুন্দর উপভোগ আল্লাহর দুনিয়াতে আসলে এটা কেউ আসলে উপভোগ করতে পারে না। তো আসলাম আমরা ঘুরতে, সেজন্য ভিডিওটা করলাম। ভালো লাগলো আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।